Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ, এখন চলে যাব ডিউটি। তো রান্না হয়ে গেল, কি রান্না হলো চলো সেটা শেয়ার করে বেরিয়ে যাই। রান্না হলো লাউ ডগা দিয়ে চচ্চড়ি, এটা হয়েই গেছে। লাউ ডগার চচ্চড়ি হলো। লাল শাক ভাজি হয়েছে রসুন দিয়ে, আর হয়েছে মাছের ঝোল। এই হলো রান্না। তো রান্না কমপ্লিট। তো চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। তো চলো এখন বেরিয়ে যাই, এখন আর কথা বলি না, পরে কথা হবে, আবার রাখি। সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপর আর কথা বলা হয়নি। তো লাঞ্চে এসে আর কথা বলা হয়নি। তো ডিউটি থেকে চলে এসে অনেকক্ষণই হলো, এসে চা খাওয়া হয়ে গেল। আর তোমার দাদা বকছে যে ফলগুলো নষ্ট হচ্ছে, ফলগুলো খাও না, বকছে, বাবানও বকছে। আর বাবানকে কি বলো, কেটে দিলে তবেই খাবে, নয়তো খাবে না। আর আমার তো কাটার সময় হয় না বলো, তাই এখন ভাবলাম না, বকা খাওয়ার থেকে একটু কেটেই দেই। তাই একটু বেদানা কেটে নিলাম, একটু আপেল কেটে নিয়েছি। তো চলো এটা এখন সবাই মিলে একটু খেয়ে নেই। বেদানাগুলো দেখছো কি সুন্দর লাগছে দেখতে, খুব পছন্দের নয় তো ফল, সেই কারণে কাটারও এনার্জি কম। তো চলো এই দেখো কেটে দিয়েছি, যে এখন খাচ্ছে। যদি কেটে দাও তবেই খাবে, না হয়তো খাবে না, এরকম ছেলে। তো রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হচ্ছে? ভেন্ডি ভাজা হচ্ছে, এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। অনেকদিন পর আজ ভেন্ডি ভাজা হবে। সবুজ ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আর একটা নিরামিষ সবজি হলো। এখন করব রুটি। আটাটা মাখা হয়ে গেছে, তো চলো এবার রুটিগুলো ভেজে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন একটু বিছানায় যাই, একটু শুতে ঘুমানোর চেষ্টা করি, ঘুম তো আসে না। তো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। কিছুদিন থেকে ভিডিও লাইভ সেভাবে দিতে পারছি না কোনো একটা অসুবিধার কারণে। তো যাই হোক, আবার কন্টিনিউ লাইভটা স্টার্ট করব, ভিডিও কন্টিনিউ আসবে। তো শরীরটা তেমন ভালো নয় তো সেই কারণে বলছি, চেষ্টা করব লাইভে আসা। সবাই ভালো থেকো, good night, tata, Radhe Radhe.